আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে ব্ল্যাক পলিশের মধ্যে কিছু চোকার এবং নেকলেস কালেকশন দেখাবো। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ এগুলোর স্টক কিন্তু খুবই সীমিত। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক পলিশের মধ্যে রয়েছে, সাথে ইয়েলো স্টোন এবং হোয়াইট স্টোনের কাজও করা রয়েছে। দেখেন কতটা ইউনিক প্যাটার্নের কাজ করা রয়েছে। সাথে থাকবে একজোড়া ইয়াররিংস আর একটি টিকলি। এই গর্জিয়াস সেটটির প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর এই চোকার সেটটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই চোকার সেটটির সাথে থাকবে একজোড়া গর্জিয়াস ময়ূর ডিজাইনের করা ইয়াররিংস। খুব সুন্দর এই গর্জিয়াস চোকার সেটটি কিন্তু প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক পলিশের এই সিঙ্গেল চোকারটির প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। ব্ল্যাক পলিশের মাল্টি কালারের এই চোকারটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে আর বেশ গর্জিয়াস, সেই অনুযায়ী কিন্তু প্রাইস রেঞ্জ খুবই কম। সাথে থাকবে একজোড়া ইয়াররিংস। এই সেটের প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। এই চোকার সেটের প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন ইয়াররিংসটা কত সুন্দর, তার সাথে থাকবে সুন্দর একটি চোকার। ব্ল্যাক পলিশ যারা পছন্দ করেন তারা এগুলো অনায়াসে পারচেস করতে পারবেন, কারণ প্রাইস কিন্তু খুবই কম। গর্জিয়াস এই ব্ল্যাক পলিশ চোকারটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা ব্ল্যাক পলিশ পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন, কারণ প্রাইস রেঞ্জ অনুযায়ী কিন্তু চোকার এবং ইয়াররিংস বেশ সুন্দর। মাল্টি কালার এই ব্ল্যাক পলিশের গর্জিয়াস চোকারটির প্রাইস শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গর্জিয়াস চোকার আর সাথে থাকবে একটা গর্জিয়াস ইয়াররিংস, এটার প্রাইস এত কম। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই চোকার সেটের প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা কিন্তু বেবি পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে রয়েছে। আরেকটি চোকার কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাক পলিশের মধ্যে রয়েছে। এটা কিন্তু সিঙ্গেল, এটার সাথে কোনো ইয়াররিংস নেই। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। ব্ল্যাক পলিশের গর্জিয়াস এই চোকারটি কিন্তু বেশ গর্জিয়াস, তার সাথে থাকবে একজোড়া কিউট ইয়াররিংস। এটা প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হবেন, প্রাইস খুবই রিজনেবল। যারা ব্ল্যাক পলিশ লাভার আছেন তারা এটা অনায়াসে পারচেস করতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড এবং গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। দেখেন কতটা ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে এটাও। এই সেটটার প্রাইসও বেশ রিজনেবল, এটারও প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক পলিশের এই গর্জিয়াস নেকলেসটি দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু গর্জিয়াস একজোড়া ঝুমকা থাকবে আর একটি টিকলি থাকবে। এই গর্জিয়াস সেটটির প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক পলিশের চোকারটি দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে রয়েছে। আগেরটা ছিল গ্রিন কালার, এটা ইয়েলো কালার। এই সেটটিরও প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেকটাই ইউনিক। এটাতে হাতির ডিজাইনও রয়েছে করা, মিরর কাটেরও ডিজাইন রয়েছে। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ক্রিস্টাল বিডসেরও কাজ রয়েছে বেবি পিঙ্ক কালার। তো এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বাহান্ন তেপ্পান্ন, New Hope Shopping Complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. যারা যারা আমাদের পেজটা এখনও ফলো করেনি ফলো করে দিবেন, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আরও একটি ভিডিও করব আমি, সেই ভিডিওতে আরও যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিব।